এর পরের বার তাকে বেছে নিও যে তোমার এফোর্টসগুলোর মূল্য দেবে, তাদের নয় যারা কেবল নিজেদের প্রয়োজনের সময়ই তোমায় মনে করবে। পরের বার চেষ্টা করো কারোর জন্য এতটাও পাগল না হওয়ার, কারণ দিন শেষে সবাই তো একা রেখে চলেই যায়। পরের বার সহজে ভরসা করো না কারোর কথার, কারো প্রমিসের, কারণ দিন শেষে কথা দিয়ে কথার দাম খুব কম মানুষই রাখে। পরের বার কাউকে নিজের থেকে বেশি গুরুত্ব দিও না, চেষ্টা করো কাউকে নিজের অভ্যাসে পরিণত না করার। পরের বার কাউকে এতটাও ক্ষমতা, এতটাও অধিকার দিয়ে ফেলো না যে কেউ তোমাকে আঘাত করতে পারে, বারবার তোমায় মানসিক যন্ত্রণা দিতে পারে। পরের বার আর কাউকে বলো না নিজের জীবনের গল্পগুলো। কিছু কিছু জিনিস থেকে সবাইকে দূরে রাখার চেষ্টা করো, কারণ মনের অবস্থা বোঝার ক্ষমতা সবার থাকে না। পরের বার কাউকে ভালোবেসে এতটা কষ্ট পেও না, ভালোবাসা আবারও আসবে, তবে এইবার এই কথাগুলো যেন ভুলে যেও না। পাপন টক্সের পক্ষ থেকে আমি পাপন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তোমাদের সাথে আবারও দেখা হবে ঠিক এরকমই একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়।